আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো গরু ছাগলের যে এই যে আঠাল হয়, এই যে দেখতে পাচ্ছেন এই যে আঠাল, তো এই আঠালগুলোকে আপনারা কি দিয়ে মারবেন সেটাই আমরা আজকে আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আপনাদের যেটা প্রয়োজন হবে, আমি কিন্তু এর আগে অন্যান্য ভিডিওতে বলছি, নেগিটক্স এবং সরিষার তেল, এই দুইটা আপনাদের খুবই প্রয়োজনীয় হবে। যে মানে পর্যাপ্ত পরিমাণ দিয়ে নেবেন, দিয়ে এটাকে গুলাবেন, গুলায় তারপরে হচ্ছে আপনারা এটা আর কি এই যে অথবা গরুর যেখানে যেখানে এরকম আঠাল আছে, তারপর এই যে এখানে আছে, এই যে নিয়ে যে যেখানে থাক সেখানে আপনারা এটা কি করবেন, ভরা দিবেন। ফলে আপনারা এটা যে এইভাবে ভরা দিবেন, ভরা দিলে দেখতে পাবেন যে ওই যে পরিমাণ আঠাল আছে এইগুলো সবগুলো কিন্তু মরে যাবে, একটা থাকবে না। আপনারা এইভাবে গুলায়া এটা দিতে পারেন, দিলেই দেখবেন যে আঠাল কিন্তু একটা থাকবে না, সবগুলো মরে যাবে। তো আপনারা আঠাল যদি এইভাবে মারতে চান তাহলে মারতে পারেন, এটা কিন্তু অতটা এক্সপেন্সিভ না, একদম সস্তাভাবে আপনারা চাইলে আঠাল মারতে পারেন। গরু ছাগলের এটা খুবই কাজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন।